আজ প্রায় এক সপ্তাহ ধরে অশান্তির দাবানলে জ্বলছে sandeshkhali র গোটা এলাকা। চারিদিকে রাজনৈতিক অশান্তি, যদিও কিছুটা শান্তি ফিরেছে এলাকায়, তবুও বিজেপি আরএসএস এর বাড়বৃদ্ধি একটুও কমেনি। Basirhat Loksova কেন্দ্রের sandeshkhali র najat, rajbari, সাইহাটি এলাকার বিভিন্ন গ্রাম এখনও আতঙ্কে। তবুও সদ্য নির্বাচিত হওয়া বসিরহাটের সাংসদ নুসরত জাহানকে দেখতে পেল না এলাকার সাধারণ মানুষ। ভোটের আগে যিনি বড় বড় ভাষণ দিয়ে বলেছিলেন আপনারা একটা ফোন করলেই আমি চলে আসব, সেই অভিনেত্রী এবং সাংসদকে কঠিন পরিস্থিতিতেও ফোনে তো দূরের কথা, বাড়িতেও পাওয়া যায় না। ফোন করলে বলছে ফোন সুইচ অফ। তাহলে তিনি ভোটের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোট মিটতেই তা ভুলে গেলেন? এই জন্য কি বসিরহাটের মানুষ দুহাত ভরে তাকে ভোট দিয়েছিল? তবে আজকের এই করুণ দুরবস্থার জন্য বসিরহাটের মানুষ অনেকটাই দায়ী। বসিরহাটের আলেম ওলামা, বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষরা এলাকার মানুষকে বারবার বোঝানোর চেষ্টা করেছিল তৃণমূলকে একটি ভোট নয়, বিজেপিকেও একটি ভোট নয়, বরং তৃণমূল বিজেপির বাইরে গিয়ে অন্য কোনো দলকে সমর্থন করুন। কিন্তু কে শোনে কার কথা? এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কথা না শুনলে যা ফল হয় তা হচ্ছে এখন বসিরহাটের sandeshkhali এলাকার মানুষের। অনেকেই মনে করেছিলেন বিজেপিকে আটকাতে হলে তৃণমূল করতে হবে, বাঁচতে হলে তৃণমূল করতে হবে, কিন্তু কেউ কি বাঁচতে পেরেছে? চারিদিকে অশান্তি, অরাজকতা, নীরবতা, বন্ধ চারিদিকের ঘরবাড়ি, দোকানপাট, সবাই যেন আতঙ্কের একটা ছোঁয়ায় বন্দী হয়ে গেছে। কিন্তু দিদির নির্বাচিত সাংসদ কোথায়? ভোট মিটতেই সাংসদ গেলেন বিয়ে করতে। এলাকার মানুষ যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, চার চারটি তাজা প্রাণ নিস্তেজ হয়ে গেল, হারিয়ে গেল, তবুও কোনো খোঁজ নেই সাংসদের। বাহ, এই নাকি জনগণের প্রতিনিধি! কি অরাজকতা চলছে রাজ্যে, ভাবতে যেন অবাক লাগে। তবুও কি মানুষের চেতনা ফিরবে? তবুও কি মানুষ নতুন করে ভাবতে শুরু করবে, নাকি এখনো অন্ধকারের ঘেরাটোপে বন্দী হয়ে থাকবে? সেটাই এখন দেখার ব্যাপার। Bureau report, PM news.